রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, ও সাহাবারা, তোমরা যে সময় জান্নাতের বাগান দিয়ে যাইবা সে সময় জান্নাতের বাগান থেকে কিছু খায় নিও। সাহাবারা বুঝতে পারলেন না, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোন জায়গায় আছে? আপনি শুধু বলেন, আমরা ওই জায়গায় যাব, গিয়ে কিছু খাইয়ে আসবো। কোন জায়গায় আছে জান্নাতের বাগান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা না, সাহাবারা, কোনো জায়গায় নাই, কোনো জায়গায় যাইতে হবে না। জান্নাতের বাগান দিয়ে মুরাদ হলো মসজিদ। তোমরা যে সময় মসজিদে আসবা ওই সময় তোমরা কিছু পড়ে নিও, অর্থাৎ ওখানে লেখা আছে, অর্থাৎ তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিও। সম্মানিত উপস্থিতি, এগুলো হলো জান্নাতের বাগান। এই মসজিদ, এটা মসজিদ মানে জান্নাতের বাগান। এই মসজিদ আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি ভালোবাসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বথেকে শ্রেষ্ঠ, সর্বথেকে ভালো হলো মসজিদ, আর সর্বথেকে শ্রেষ্ঠ নিকৃষ্ট, সর্বথেকে খারাপ হলো বাজার। এখন দেখেন আমাদের বাজারে কয় ঘন্টা সময় যায় আর আমাদের মসজিদে কয় ঘন্টা সময় যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেটা নিকৃষ্ট খারাপ সেদিকে আমরা ধাবিত হইতেছি, তার মানে আমাদের গুনার কসরত হয়ে গেছে, তার মানে আমাদের গুনার বোঝাটা বেশি হয়ে গেছে। যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিকৃষ্ট বলে কারার দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই জায়গা আমাদের সময় বেশি যাইতেছে, আর যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করেন ওই জায়গা আমাদের সময় নাই, তাহলে আমাদের গুনাহ কসরত হয়ে গেছে। আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করতে হবে আমাদের, আর এই মসনুন দোয়াগুলো, সুনান দোয়াগুলো বেশি বেশি আমাদের আমল করতে হবে, তবে আমরা গুনাহ থেকে মাহফুজ থাকতে পারব। দোয়া করবেন আল্লাহর কাছে, ইয়া আল্লাহ তওবা তো গুনাহ তো করে ফেলাইছি, তওবা করে দাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলতেছেন, বান্দারা তোরা যত গুনাহ করস না কেন শুধুমাত্র আমার কাছে তওবা কর। তোরা যদি তওবা করস, তোরা যদি তওবায় নাসুহা করস, আমি আল্লাহ তোদেরকে এরকম ভাবে মাফ করব, এরকম ভাবে মাফ করব, তোরা কোনোদিন গুনাই করস নাই। শুধু তাই নয়, তোদেরকে মাফ করে দিয়ে একটি জান্নাতের বালাখানায় প্রবেশ করাই দিব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসাররা মান ইস্তাগফারা ওয়া ইন আদা ফিল ইয়াউমি 70 মাররাতান। যে ওই ব্যক্তি কোনো জীবনে তো গুনাই করে নেই, ওই ব্যক্তি কোনো দিনও গুনাহ করে নেই, যদি সে 70 মর্তবা দিনে গুনাহ করে, যদি গুনাহ করার পরে ভাটিবেলা ভাবছে আল্লাহ গুনাহ কইরা ফেলাইছি, আল্লাহ গুনাহ কইরা ফেলাইছি, যদি চিন্তা করে, ওইটার নামই হলো তওবায়ে নাসুহা। এখন বলতে পারেন তওবায়ে নাসুহা কার কয়? আপনি দিল দিয়ে চিন্তা করলেন আল্লাহ দিনে তো গুনাহ কইরা ফেলাইছি, আল্লাহ আমি কি আমার কি সারবা, জাহান্নামের ভয় হয়ে গেছে। যে সময় দিল দিয়ে আপনি ভাববান ওইটাকেই বলে তওবায়ে নাসুহা। আপনি বলবেন আল্লাহ এই গুনাহ আর করবো না, আল্লাহ মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি ভাবে যে আমি গুনাহ করলাম, তওবা করলে কি আল্লাহ মাফ করবো, আপনার জন্য এটা ভাবা হারাম, মাকরুহে তাহরিমি। আল্লাহ বলে বান্দা তুই তওবা কর, আমি মাফ করব, আমি আপনি কেরা, আল্লাহ কি মাফ করবো? এটা সন্দেহ করার কোনো সন্দেহ নাই। আপনি তো গুনাহ করেছেন, গুনাহ কবিরা করেছেন, মাফের কোনো লাইক নাই, আপনি শুধু ভাটিওয়ালা নীরবে বসে আল্লাহ তওবা গুনাহ তো করে বলাইছি, মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহ অবশ্যই মাফ করবে। মসজিদে আসা শুরু করেন, মসজিদটা আবাদ করেন। মসজিদ আবাদ করা আমার আপনার উপরে এটা হক, মসজিদ আবাদ করা আমার আপনার উপরে এটা জিম্মাদার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবারা ও উম্মতেরা তোমরা শুনো, যদি কোনো ব্যক্তিকে, যদি কোনো মুসল্লিকে মসজিদে আসতে দেখো, মসজিদ থেকে যাইতে দেখো, তাহলে তুমি একজন উম্মত, ওই মানুষটাকে, ওই ব্যক্তিকে ইমানদার বলে সাক্ষ্য দেও, গাওয়া দেও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদিগকে এরকম ভাবে তালিম দিতেছেন, শিক্ষা দিতেছেন। আমরা যে মুসল্লি দেখি, কত মানুষের ঠাট্টা করে, দুই দিনকার নামাজি, ও চাই একদিন হোক না কেন, আপনি যদি তাকে একদিন মসজিদে আসতে দেখেন, আপনি যদি দেখতেছেন তার একদিন এক ওয়াক্তের জন্য মসজিদে আসতে, তাহলে আপনি তাকে সাক্ষী দেন অন্য মানুষের কাছে, তার জন্য ওই দেখো মানুষটা মুমিন, মানুষটার কোনো গুনাহ নাই, মানুষটাকে আল্লাহ হেদায়েত দিছে, এটা আপনি অন্য মানুষকে সাক্ষ্য দেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম, বিধান। কেননা মসজিদে ওই মানুষই আসতে পারে যার ইমান তাজা আছে, মসজিদে ওই মানুষই আসতে পারে যার আল্লাহর খৌফ আছে। দেখেন আজকের দিনে জুমার দিনের মধ্যে আপনি বাজারঘাটে যান, ক্ষেত খামারে যান, বহুত মুসলমান পাবেন, রাস্তাঘাটে যান, বহুত মুসলমান পাবেন, তাদের তৌফিক হয় নাই। সর্বপ্রথম যে আমরা এখানে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঝামেলার থেকে ফারিক করে আল্লাহর ঘরে আসার ও বসার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। পড়েছি যে কেন পড়েছি, আপনার আল্লাহ তৌফিক দিয়েছে, আমার আল্লাহ তৌফিক দিয়েছে, এটা সর্ব বড়, সর্ব বড় আমরা তৌফিক পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চোখের দ্বারা আমরা আল্লাহর কাছে ভেসে উঠেছি। আল্লাহ আমাদেরকে ধরে ধরে মসজিদ আসার তৌফিক দিয়েছে। হ্যাঁ।